গোসলের উদ্দেশ্যে আজকে বের হলাম, নদীতে গোসল করব। এর জন্য একটু ব্রিজে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে নদীর পাশ ঘিরে একটু ভালো মতন আর কি গোসল করার জন্য হচ্ছে চিন্তা করতেছিলাম যে কোন ঘাটে গোসল করব। পাশের ঘাটে ছেলে মেয়ে ছিল, আবার পাশের ঘাটে আর একটা মেয়ে এবং ফ্যামিলি নিয়েছিল, যার জন্য ঘাট বাদ দিয়ে আমরা সামনের দিকে এগোলাম। এগোনোর পরে খুব একটা ভালো লাগলো না, ওখানে প্রচণ্ড ধার ছিল। তো আমরা পাশ কেটে আবার আসলাম ব্রিজের গোড়ায়। তো এখানে গোসল করার জন্য আমরা মানে নিজেকে ডিসাইড করলাম। তো নামলাম, পানিতে নামলাম, প্রচণ্ড ধার আর কি। তো হাপুস গুপুস করে একটু সাঁতার কেটে গোসল করলাম, ভালোই লাগলো। প্রচণ্ড ধারের ভিতরে আসলে গোসল করার একটা স্বাদ আলাদা, একটা অনুভূতি। তো এনজয় করলাম, যাক ভালো লাগলো মাশাল্লাহ।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা।